হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে একটি পুরাতন গুলতি নতুনভাবে নিয়ে আসলাম, আবার নতুন চ্যানেলে সবাইকে দেখাচ্ছি। তো দেখুন, এই যে slingshot টা, এটা পাকিস্তানি তাসির হান্টিং ব্যবহার করে। নিচের অংশটা মেটাল দিয়ে তৈরি এবং উপরের অংশটা স্টেনলেস স্টিলের, এবং এটা কিন্তু খুবই মজবুত এবং এটা দিয়ে খুবই নিখুঁত শুট হয়। যারা তাসির হান্টিং চ্যানেল আছে পাকিস্তান, আপনারা ইউটিউবে সার্চ দিয়ে তার ভিডিওগুলো দেখতে পারেন। তো এটা গ্রিপিং কিন্তু চমৎকার। আবার এটাকে অনেকে স্নেক মানে সাপ slingshot ও বলে থাকে। এখানে একটু চিকন থাকে, এখানে দইরা মজা পাওয়া যায়, গ্রিপিং খুব ভালো হয়। তো এটার সাথে আপনারা দুই সেট রাবার পাবেন এবং এটার প্রাইস পড়বে বারোশো টাকা। এবং আপনারা জানেন যে এখন এই সব কিছুর প্রাইসটাই বেড়ে গেছে। তো আপনাদের সুবিধার্থে একটা slingshot এর অলরেডি আমি রাবার লাগায় রাখছি এবং টার্গেট পয়েন্টগুলো লাগায় রাখছি যে একটা slingshot আপনারা কেমন করে পাবেন। এরকম একটা রাবার পাবেন, প্লাস সাথে আরেকটা রাবার ফ্রি পাবেন। তো লেজার লাইটটা কীভাবে জ্বলে এটা একটু আপনাদেরকে দেখাই। এখানে ঘোরান দিলে কিন্তু জ্বলে, এই দেখতেছেন লেজার লাইটটা কিন্তু এখন জ্বলছে। এই দেখুন, একদম শাইনিং চকচকা। এবং আমার আসলে যতগুলো এখানে slingshot আছে নীল কালারের, মানে আমার প্রত্যেকটাই পছন্দ, মানে প্রত্যেকটাই খুবই মানে ভালো লাগে। আমি পারলে সারাদিন ইউজ করতাম এগুলা। তো আপনাদের যাদের প্রয়োজন আপনারা যোগাযোগ করতে পারেন। আরেকটু জিনিস দেখাই এখানে, এই যে লেজার লাইটগুলো এরকম থাকবে, আর এই টার্গেট কিট থাকে, এখান দিয়ে টার্গেট কিট ঢুকায় লাগাতে হয়। তো যাই হোক, এটি আমাদের নাম্বার, আমাদের নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে আরও অসংখ্য slingshot আছে, সবগুলো দেখাচ্ছি না আপনাদেরকে। আর আমার কিন্তু নীল কালার খুবই পছন্দ, এই নীল কালারের আংটি। হুম, তারপরে হচ্ছে আপনার ধরেন নীল কালারের ঘুড়ি। সো বুঝতেই পারতেছেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।